হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে নিয়ে এসেছি ডে টাইমের একটা মেকআপ লুক। তো চলো দেখে নেওয়া যাক এই মেকআপ লুকটা ক্রিয়েট করার জন্য আমি কি কি এখানে অ্যাপ্লাই করে নিয়েছি। প্রথমে আমি একটা প্লামের রোজ ওয়াটার অ্যাপ্লাই করে নিয়েছি। ভালো করে রোজ ওয়াটারটা অ্যাপ্লাই করে নেওয়ার পরে ভালো করে হাত দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর ময়শ্চারাইজার হিসাবে এখানে ইউজ করেছি ডক্টর রাসেলসের অ্যালোভেরা জেল। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো ময়শ্চারাইজার এখানে ইউজ করে নিতে পারো। আর প্রাইমার ইউজ করেছি পিএসির অয়েল কন্ট্রোল প্রাইমার। তো তোমরাও তোমাদের পছন্দ মতো যে কোনো অয়েল কন্ট্রোল প্রাইমার এখানে ইউজ করে নিতে পারো, কারণ গরমকালে অয়েলটাকে কন্ট্রোল করার জন্য এই ধরনের প্রাইমার ইউজ করতে হবে। আর একটা আইব্রো ক্রিট দিয়ে আমি এখানে আমার আইব্রোটাকে সুন্দর করে ড্র করে নিয়েছি। তারপরে একটা কনসিলার দিয়ে ভালো করে আমি আমার আইব্রোটাকে কাট করে নিয়েছি। সবসময় মনে রাখবে যে আইব্রোটা সুন্দর হলে, আই মেকআপটা সুন্দর হলে মেকআপটা এমনিই তোমার দেখতে সুন্দর লাগবে। আর যেহেতু এখানে আমি ডে টাইম মেকআপ লুক করছি, ওই জন্য আমার আইব্রোটাকে বেশি আমি ডিফাইন করিনি, হালকার ওপর ডিফাইন করেছি। তারপর আমি এখানে আঙুলে করে একটু পাউডার নিয়ে, লুজ পাউডার নিয়ে আমার আই লিডের মধ্যে ভালো করে লাগিয়ে নিয়েছি। তোমরা চাইলে ব্রাশও ইউজ করতে পারো। তারপর আমি একটা হালকা নিউডের ওপর শেড অ্যাপ্লাই করেছি আমার আইলিডে। তারপরে ইনসাইট কসমেটিক্সের একটা অরেঞ্জ কারেক্টার দিয়ে আমার কারেক্টিং এরিয়াগুলোকে কারেক্ট করে নিয়েছি। তারপর একটা ব্লেন্ডারকে ভালো করে ভিজিয়ে এই অরেঞ্জ কারেক্টারগুলোকে আমি কারেক্ট করে নিয়েছি। আর এখানে আমি ফাউন্ডেশন হিসেবে ব্যবহার করেছি এলেগারের ফাউন্ডেশন। এলেগারের ফাউন্ডেশনটা অল স্কিন টাইপের জন্য আর অল সিজনের জন্য খুবই উপকারী একটা ফাউন্ডেশন। তো আমি আমার এখানে নিজের স্কিনের টোন হিসেবে ইউজ করে নিয়েছি। আর তারপরে আমি ফরএভার ফিফটি টু এর একটা আমার স্কিন অনুযায়ী একটা কনসিলার ইউজ করে নিয়েছি। ভালো করে তারপর ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। আর এখানে আমি আজকে ইউজ করেছি ক্রিম কন্ট্যুর ইউজ করে নিয়েছি। তো কন্ট্যুরিং এরিয়াগুলোতে ভালো করে কন্ট্যুর করে নেওয়ার পর একটা ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তো তোমরাও তোমাদের কন্ট্যুরিং পার্টগুলোকে সুন্দর করে এনহ্যান্স করার জন্য কন্ট্যুরিং করে নিতে পারো। আর তারপরে ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিও। তো আমি আমার জ লাইনগুলোকে একটুখানি ঢাকতে চাই আর আমার গালটাকে আরেকটু কাট করতে চাই, তাই জন্য ভালো করে আমি এখানে কন্ট্যুর করে নিয়েছি। এরপর ইউজ করে নিয়েছি ব্লাশার। তারপর ব্লাশিং এরিয়াগুলোতে আমি ভালো করে ব্লাশারটা দিয়ে নিয়েছি। আর সবসময় মনে রাখবে, হালকা হাতে যখন লিকুইড ব্লাশার ইউজ করবে, খুব হালকা হাতে ব্লেন্ড করবে। যে যদি তুমি বেশি জোরে জোরে ব্লেন্ড করো, তাহলে সেক্ষেত্রে তোমার ব্লাশারটা সবটাই ব্লেন্ডারে উঠে আসবে। কিন্তু যখনই লিকুইড ব্লাশার তোমরা ইউজ করবে তখনই হালকা হাতে, দেখো আমি যেরকমভাবে প্রেস করছি ঠিক হালকা হাতে এরকমভাবে ব্লেন্ড করলে ব্লাশারটা ঠিকঠাক থাকবে। তারপর আমি এখানে ইউজ করে নিয়েছি ফরএভার ফিফটি টু এর একটা কম্প্যাক্ট পাউডার দিয়ে ভালো করে ফেসটাকে সেট করে নিয়েছি। আর সেটিং স্প্রেটা হচ্ছে আরবান ডিকের সেটিং স্প্রে, সেটা দিয়ে আমি আমার ফেসটাকে পুরোপুরি মেকআপটা লং লাস্টিং করে নিয়েছি। স্কেচ আইলাইনার দিয়ে আমি আমার আইলাইনারটাকে সুন্দর করে ড্র করে নিয়েছি। আর এখানে একটু চেষ্টা করেছি আজকে উইংস আইলাইনার ড্র করার জন্য। তো তারপর সবশেষে ইউজ করেছি একটা নিউড শেডের লিপস্টিক। তো এখানে আমি আজকে নিউড শেডের লিপস্টিকটা ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর আমার একটা লিপ পেন্সিল দিয়ে ভালো করে বর্ডার লাইন করে লিপটাকে ড্র করে নিয়েছি। তোমরাও ডে টাইম মেকআপের জন্য এই ধরনের লিপ শেড ইউজ করতে পারো। তারপর ইয়াররিংস পরা হয়ে গেল আমার। এরপর আমি হেয়ারস্টাইলটা নিজের পছন্দ মতো একটা নর্মাল হেয়ারস্টাইল করে নেবো। তো দেখো আমি এখানে একটা ছোট্ট বান টাইপের হেয়ারস্টাইল করে আমি আমার ক্লিপ দিয়ে ভালো করে সেটাকে সেট করে দিয়েছি। আমি সাধারণত যখন আমি নর্মাল সাজি তখন যখন কোনো হেয়ারস্টাইল করি না তখন এই ধরনের আমি হেয়ারস্টাইল করেই বেরোই। তারপর তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কালারের টিপ ইউজ করে নেবে। আর দেখো এখানে আমার ফুল লুকটা রেডি। কেমন হয়েছে কমেন্টে জানিও, আর পাশে থেকো।